নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আঠাশে চৈত্র দশই এগারোই এপ্রিল শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ এগারোই এপ্রিল আঠাশে চৈত্র শুক্রবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠাশে চৈত্র এগারোই এপ্রিল শুক্রবার, সূর্যোদয় পাঁচটা পঁচিশ, সূর্যাস্ত পাঁচটা তিপ্পান্ন, চতুর্দশী রাত্রি দুটো চুয়াল্লিশ, উত্তর ফাল্গুনী নক্ষত্র দিবা তিনটে আট, ধ্রুবযোগ রাত্রি সাতটা পঞ্চাশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কী কোথায় অবস্থান করছে আজকের দিনে। আজ মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে চন্দ্র আর কেতু। চন্দ্র আজকে প্রথমে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, তারপর চন্দ্র প্রবেশ করবে হস্তা নক্ষত্রে, আর শনি, রাহু, রবি, বুধ, শুক্র একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ আঠাশে চৈত্র এগারোই এপ্রিল শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। তবে আর্থিক দিক দিয়ে তাদের খুব চাপে থাকতে হবে। আর্থিক দিক দিয়ে তাদের নানা দিক থেকে কিছুটা অস্থিরতা সহ্য করতে হবে। তবে আজকের দিনে যে দিক দিয়ে আপনার সবচেয়ে সুখবর আছে সেটি হচ্ছে আপনার আপনার বন্ধু বান্ধবরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমন ভাতা ভগিনীদের সাহায্য আপনি পাবেন। সিংহ রাশি আজকের দিনে শরীর ভালো যাবে না, সেদিক দিয়ে সাবধান। আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে ভালো সম্পর্ক রাখবে। মায়ের শরীরও ভালো যাবে না, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, কর্মজীবনের সাফল্য আপনি উপভোগ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক অস্থিরতা অবশ্যই আপনাকে চাপে রাখবে। এছাড়াও যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে বন্ধুবান্ধব, আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one nine four eight seven, one nine four eight seven, one nine four eight seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে কর্মক্ষেত্রে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়া আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক অস্থিরতা অনেকটাই থাকবে, তবে যে দিক দিয়ে আপনাকে বিশেষ চাপে থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে যেমন সদ্ভাব বৃদ্ধি করবে, তেমনই বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার আত্মীয় স্বজনরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তবে এক বা একাধিক আত্মীয় স্বজন ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার সন্তানের উগ্র মেজাজ আপনি মোটেও পছন্দ করবেন না। তার উগ্র মেজাজের কারণে আপনার মনে দুঃখ আসতেই পারে। সিংহ রাশি আজকের দিনে শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। সিংহ রাশি সিংহ রাশি পারিবারিক জীবনেও সুখ শান্তি আনন্দ থাকবে, তবে আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই ভালো হবে। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের কে আরও বেশি ভালোবাসার আশ্রয় রাখতে পারবেন আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে উন্নতির জোয়ার আপনি লক্ষ্য করবেন, আর জীবনযাত্রায় যথেষ্ট উন্নতি আসবে। এছাড়াও যে দিক দিয়ে আপনাকে সবচেয়ে সৌভাগ্যকর খবর বলবো তা হচ্ছে পারিবারিক জীবন। পারিবারিক জীবনে আপনার নতুন নতুন যোগাযোগ আছে, উন্নতির ধারা আছে, কর্মজীবনে সৌভাগ্য যোগ আছে। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাতও আছে, সেদিক দিয়ে সাবধান।
সুতরাং সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে তাদের আজকের দিনের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথকে স্মরণ করবেন আর বাবার মাথায় জল বেলপাতার দুধ দিতে ভুলবেন না। এবং আজকের দিনে পিঙ্ক কালার আর রেড কালারের পোশাক পরবেন, এতে জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ এই আঠাশে চৈত্র এগারোই এপ্রিল শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।